প্রচার এবং প্রসার প্রসারটা হয়েছে ব্যবহারের উপরে। আমরা ব্যবহার যেটা আছে, আমরা ব্যবহারটা ঠিক রাখতাম। আমরা এই মুসলমান, আমরা মুসলমানই যেটা আছে চব্বিশ ঘন্টা আমরা মাঝে মুসলমানই থাকতো। মুসলমানে মুসলমানের লাগিয়া কথাবার্তা করতেও মুসলমানি তরিকায় কথাবার্তা করতাম। এক অমুসলমানের লগে যদি আমরা ব্যবহার যাই, এক বুঝবাই তো এটা হলো ইসলামের আদর্শ, এটা হইল ইসলামের আদর্শ। এক ইহুদি বেটা, এক ইহুদি বেটা সবচেয়ে পৃথিবীর মাঝে কুকড়ি বুদ্ধি এলা হইলে ইহুদি হল। ইহুদি হল হইলা কুকড়ি বুদ্ধি, এরা হইলা ব্রেইনিস্ট মানুষ। পৃথিবীর মাঝে সবচেয়ে ব্রেইনিস্ট হইলা গিয়া ইহুদ জাত। যদিও মানুষ তারা সংখ্যা কম, গোটা পৃথিবীর মাঝে ইহুদি কোন রাষ্ট্র নাই। যদিও বলে একটা রাষ্ট্রের ঘোষণা তারা তারা দেয়, অ্যাকচুয়াল অ্যাকচুয়াল সমস্ত পৃথিবীর মাঝে ইহুদ জাতির কোন রাষ্ট্র নাই, কিন্তু তারা মাঝে কুকড়ি বুদ্ধি বেশ। তারা যে কোনো জিনিসকে উপলব্ধি করিয়া ওখান থেকে রিসার্চে শুরু করিলায়, গবেষণারে শুরু করিলায়। এর কারণে ইসরায়েলের মাঝে যে সামান্য জনসাধারণ আছে, দেখা গেছে পরিসংখ্যান মতে তারা দেশের মানুষের যত মানুষ আছে এর মাঝে শতকরা সতেরো জন হইলা গিয়া বৈজ্ঞানিক। গন্ধর্ব বাড়ির মরহুম শরীফুদ্দিন সাহেবের পক্ষ থেকে পাঁচশো টাকা হয়েছে। আল্লাহ তাআলা সদকারে কবুল করা। আমিন।
আমিন।
একশোর মাঝে তারা সতেরো জন হইলা বৈজ্ঞানিক। আমরা আস্থা বরাক বেলিয়ে মানুষ কতজন হইবা? গোটা যদি বাদ দিয়া সারারে সারা হিসাব ধরিলাম যে বরাক ভ্যালিত মনে হয় পঞ্চাশ লাখর দাঁড় হয়ে যাবা মানুষ। এই পঞ্চাশ লাখের মাঝে যদি মাত্র ওয়ান পার্সেন্ট হিসাবে বৈজ্ঞানিক হয়, তে তো পঞ্চাশ জন বৈজ্ঞানিক বরাক থাকতা ওরা নানি আসেননি? পঞ্চাশ লাখ বরাকের ভিতরে পঞ্চাশ জন মনে হয় পঞ্চাশ জন পাওয়া যাইত নাই। আর যদিও মিলে পঞ্চাশ লাখ পঞ্চাশ জনে কিতাব রিসার্চ করবা, কিন্তু তারা মানুষ মুসলিমে মনে হয় তিরাশি লাখ না কত মানুষ আছে, কিন্তু এর মাঝে দেখা গেছে শতকরা সতেরো জন হইলা বৈজ্ঞানিক। ও কি পর্যন্ত তারা শিক্ষার ক্ষেত্রে আগ বাড়ায়, আমরা খালি পিছিয়ে দিয়া যাইয়া মোটামুটি পাঁচ দশ বছর থেকে আমরা মানুষের কিছু খেয়াল করছেন, ও জেলা খেয়াল জেলা করছেন, ওলা যদি ও খেয়ালি বাকি বিশ বছর এক লাগালাগ থাকে, আশা করি আমরা মাঝে বহুত।
উন্নতি হল আইব। তো জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমত এক ইহুদি বেটা আইল। ইহুদি বেটা আইছে কিতা লাগিয়া, মুসলমান হওয়াত নাই, আইছে যে এই নবী দাবিদার যখন, তাহলে তান দাঁড় গিয়া যদি কিছু সময় আমি থাকি তে অনুভব করতাম পারবো, অনুভব করলে বুঝবাইমু এই নাচাও নবী কিনা। অর্থাৎ রাসুলুল্লাহরে যাচাই করবার লাগিয়া, রাসুলুল্লাহরে পরীক্ষা করবার লাগিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি বেটার মেহমানদারি করলা, ইহুদি বেটার মেহমানদারি করলা। বাড়ির মালিকে মেহমানদারি করার কোনো অসুবিধা আসেনি? কোনটাই কোনো অসুবিধা আসেনি? মেহমান যদি বাড়ি যায় তো বাড়ির মালিক বয়া থাকি উঠিয়া মেহমানদারি করার কোনো অসুবিধা নাই। আল্লাহ রসুলে মেহমানদারি নিজে করছেন। আমরা তো মনে মনে বাসবার থেকে খাবার সময় লাগাইয়া আমি সিয়ার অভ্যাস, আর মানুষের খালি ফাঁসির দাম ভরাইয়া তোরা লগে নিজেও শরীর হয়ে যাও না। জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে দেখলাম খুতবা ইয়াকুবিয়ার মাঝে হাদিস আনছেন, এক সফর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আল্লাহর মধ্যে খাবার কোনো ব্যবস্থা করি না, যেহেতু আমরা মাঝে একটা বকরি আছে, ওখান হইতে এক সাহাবী উঠিয়া কইলা আলাইয়া যবহুহা, ইয়া রাসূলুল্লাহ, ই বকরিটা জবর দায়িত্ব হইল আমার, আমি জব করিয়া আমি জব করিয়া দিলাইব। আরেক সাহাবী উঠিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, আমিও কাটাকুটি করিয়া কাটাকুটি করিয়া মাংস হাড্ডি আগলাইয়া আমি ব্যবস্থা করব। আরেক সাহাবী উঠিয়া কইলা আলাইয়া তাবুখুহা, আমি আল্লাহ রসুলকে কইলা ইয়া রাসূলুল্লাহ, আমি এগো ফাঁকওয়ানোর দায়িত্ব নিলাম কি আমি ফাঁক করে দিব। জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা আলাইয়া হাতব, লাকড়ির দায়িত্ব আমার থাকুক, আমি লাকড়ি জমাই গেছি। সুবহানাল্লাহ। সাহাবী হলে উঠিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো কাম করা লাগতো না, আমরাও তো আছি আপনার সেনা, আপনার আপনার কাছে।